এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেলো কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেলো আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না যাইনা তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেলো আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগি সবাই বলা লাগবে আমি তো আকার শুনি গান গাইলে তোর অসুবিধা নে আছে হ্যাঁ পরে আরে ওরে আসলি কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যাহাই হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না ভাবলো চার দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান ঘরে আর আমাকে টেলিভিশন ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগায় সুইজারটা দেয় ঘোরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলে ও আকাশ নিচে নামায় কিন্তু ওয়া কামো কোথায় বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বাঁধিয়েতে শট তিনজন মরে যায় কথা কহে এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সেটা আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাঁচ একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমনি আজকে রাজহাস হাস মজা মজাদার হাস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা পাকামো পাকা এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভন্ডের ভন্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাইস তালি রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হই হ্যাঁ ঠিক না ঠিক এই কাজগুলো করি শেখ এই জন্য আওয়ামী বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল বলOke রোজ হলক গেল ভামিয়ে নেটের ছাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মমതാজের দান কোথায় গেল হযরত বলাশামী মুসলমান দূর কাপুরে পালিয়েছে ঠিক না কই সেই গান গেল কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মে দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়াচ্ছি টেকা দিব তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা ওরু ইচ্ছি টেকা দিবো গেল সেই কই তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল কোথায় গেল টাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা